দোয়া। দোয়া না করে কেউ যাবেন না, অনুরোধ করছি। যা যা দিছেন তো দিছেন, আরো আপনারা দিবেন ইনশাল্লাহ। আপনাদের মনের নিয়াত, বাবা হাদিস বুখারী শরীফ, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামা আমালু বিন্নিয়াত, যে যে নিয়াত করবেন আল্লাহ ওই নিয়াত পুরা করব। লক্ষ লক্ষ টাকা খরচ করে যে রোগ ভালো হয় নাই, আজকের দোয়ায় আল্লাহ কুদরতি পাও দিয়া মুসিয়া মুসিয়া আপনার রোগ থেকে সাফা দান করবে, আপনার রোগ ভালা করে দিবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হুজুর আসছে, হুজুর? হ্যাঁ ইনশাআল্লাহুল আজিজ হুজুর আসতেছেন, দুই তিন মিনিটের মধ্যে উনি চলে আসবেন। তবে আপনারা ইনশাআল্লাহ আর বাকি যারা আছেন বাবা দানগুলো নিয়ে আসেন। দেখেন অন্ধ মানুষের দোয়া সব সময় কিন্তু ভাগ্য হয় না, এই সভা কালকে পাবেন না। এই আসামের অন্ধ হাফিজ যে আজকে হাত তুলে দোয়া করতেছে, কালকে আর দেখা হবে না। আল্লাহ হায়াতে বাঁচে রাখলে আরেকবার দেখা হবে, নহলে তো আর নাই। বাবা যে যা পারেন দেন, এখন আর জোর করব না। আপনাদের দুই হাজার, পাঁচ হাজার, তিন হাজার আমি যেগুলা চাইছি এগুলা আর জোর করবো না, আপনারা খুশি মনে দেন। পাঁচশো, হাজার, দুইশো, যার যা সাধ্য শক্তি হয়, যে দামে কিনা সে দামে বেচা, যেমন শক্তি তেমন ভক্তি, আল্লাহর হস্তে দান করতে থাকেন। এখন আর চিন্তা ভাবনা করবেন না। দেন আব্বা দেন, একটা গাছের মতো ঝাঁকি দেন, এক ঝাঁকিতে টেবিল দেখবেন ভইরা যাব। আসেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ, যে যা পারেন দেন, দেন বাবা দেন আল্লাহর হস্তে। কোরআন, এটা কোরআন শরীফ, হাদিস শরীফ দান করবেন, মাদ্রাসার জন্য তাও দিতে পারেন, আনেন পয়সা করি দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দানকারীর দান আল্লাহ করে নিও রেজিস্টার, দিনে দিনে দানকারীকে আল্লাহ বানাইও ইমানদার। আচ্ছা, এই মাদ্রাসার মাটি যিনি দিছিলেন, মাদ্রাসায় যিনি মাটি দান করছিলেন, ওই আমার ভাগ্যবান আল্লাহওয়ালা বীর পুরুষ মানুষটা তো দেখলাম না। কোহিনুর ভাই পাঁচশো টাকা নগদ, পঁচিশশো টাকা বাকি, তিন হাজার দিবে। বাবা একটা তকবীর লাগান, নারাই তাকবীর। আমার আহ মেহেরবান কাতার দান, মেহেরবান কাতার দান, আল্লাহওয়ালা বীর পুরুষ এই মাদ্রাসার মাটি দিছিলেন, আমি একটু মোসাফা করি। হোসেন কাজী সাহেব মাদ্রাসায় মাটি কতটুকু দিছিলেন হুজুর? আধা বিঘা মাটি দান করছিলেন। ইনশাল্লাহ উনি এই মাদ্রাসায় অত মূল্যবান সম্পদ আল্লাহর রাস্তে কুরবানি করে দিছে। বাবা উনি যদি আধা বিঘা মাটি দিতে পারে, আমরা কি দুই চার পাঁচশো হাজার দুই হাজার পাঁচ হাজার করে টাকা, দুই হাজার তিন হাজার পাঁচ হাজার করে টাকা কি দিতে পারবো না? উনি তো আধা বিঘা সম্পত্তি দিয়ে দিচ্ছে। তো আসেন, আর কে কে আসি আব্বা? আমার একটু বসন্ত রোগ উঠছিল তো ওই জন্য খাস। তো আসেন আব্বা, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ সকলের মনের আশা মনের কামনা তুমি পুরা করো, সবাই বলেন আমিন। বাবা আস্তে করে বলেন আমিন, সবাই জোরে বলেন আমিন। আল্লাহ মনের আশা মনের কামনা পুরা করুক, বেমার আজার মাফ করুক, নিঃসন্তানীকে সন্তান দাও, যার যে সমস্যা আছে সমাধান করো, মামলা মকদ্দমা জেল জরিমানা রোগ ব্যাধি রোগ বালাই যার যেটা আছে আল্লাহ তুমি সব তোমার কুদরতি পাও দিয়ে সরে দাও। বাবাজি দেন, দান করেন, দান করেন, যে যেমন পারেন দেন, কোনো অসুবিধা নাই। মা বোনেরা দেন।
সিদ্দিক পাঁচশো টাকা, দুশো নগদ, তিনশো বাকি।
সিদ্দিক আলী সাহেব আল্লাহ পাঁচশো টাকা নগদ দুইশো তিনশো বাকি। আল্লাহ তুমি দান কবুল করো, মনের আশা পুরা করো, হায়াত দারাজ করো। আব্বা আর কে কে দিবেন দেন ইনশাল্লাহ, যে যেমন পারেন দেন, সাধ্য শক্তি অনুসারে। মা বোনের দানগুলো পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ যে হাত দিয়ে মুসাফা করলে হাতটা কাবায় লাগাইও, এই হাতটা তোমার নবীর রওজায় লাগাইও। আল্লাহ জান্নাত হিসাবে মক্কা মদিনা গুলো ঘুরে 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 দেখার জন্য তৌফিক দান করিও আল্লাহ। দয়াল পাইল যারা দেখল তোমার হৃদয় নয়নে।
সুরুদ্দিন শেখ একশো টাকা দিছে, নশো টাকা বাকি, তার মা বাবার।
সুরুদ্দিন শেখ একশো টাকা দিয়েছে, নয়শো টাকা বাকি। আল্লাহ তার মা বাপকে জান্নাতের ফয়সালা করুক, সবাই বলেন আমিন। হ্যাঁ দেন বাবা দেন, যে যেমন পারেন দেন ইনশাল্লাহ। এখন আর জোর জবরদস্তি করবো না। কয়েকটা নাম রাখছি, কয়েকটা বড় বড় মানুষের নাম রাখছি, দশটার মধ্যে পাঁচটা হয়ে গেছে, আর পাঁচজন বাকি আছে। আর তিন হাজারের মধ্যেও বুঝি কয়েকটা হইলো ইনশাআল্লাহুল আজিজ।
একশো নগদ, চারশো বাকি।
ইউসুফ আলী সাহেব একশো নগদ চারশো বাকি। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা আকাঙ্ক্ষা পুরা করো, হায়াত দারাজ করো, কামাই রুজি।